পৃথিবীর মধ্যে হিন্দু সমাজ একটি বড় সমাজ। এই সমাজে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকে, কিন্তু যখন কোনো ধর্মীয় অনুষ্ঠান করা হয় তখন হিন্দু সম্প্রদায়ের সকল মানুষ একসঙ্গে জড়িত হয়ে যান। এই প্রথমবারের মতো রামকৃষ্ণ বিদ্যাপীঠের খেলার মাঠে রামকৃষ্ণনগরের সনাতনী হিন্দু ভাই বোনদের উদ্যোগে হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকাল 9 ঘটিকায় হিন্দু মা বোনেরা লাল পাড় শাড়ি পরে ঘট নিয়ে শোভাযাত্রার মাধ্যমে জল ভরতে যান রামকৃষ্ণনগর কলেজের সম্মুখে। সেখান থেকে জল ভরে শোভাযাত্রা করে আসেন রামকৃষ্ণনগর খেলার মাঠে। এরপর ভারত মাতা এবং গোমাতার পূজন করা হয়, গীতা পাঠ করেন। গীতা পাঠের পর শান্তিযজ্ঞ অনুষ্ঠিত হয়। বৌদ্ধিক রাখেন দেবাশিস সিনহা। শ্রীভূমিতে ভব্য রাম মন্দির মুখ্য আহ্বায়ক নৃসিংহানন্দজি মহারাজ, রাষ্ট্র সেবিকা সমিতির কর্মকুঞ্জ বিভাগ সম্পর্ক প্রমুখ মণিনাথ। অনুষ্ঠানে সবশেষে মহাপ্রসাদ বিতরণ করা হয় দূর দূরান্ত থেকে আসা সনাতনী হিন্দু পুরুষ মহিলা ভাই বোনদের মধ্যে। অনুষ্ঠানে এলাকার নৃত্যশিল্পীরা ধামাইল নৃত্য, মণিপুরী নৃত্য, অসমিয়া নৃত্য, দেশাত্মবোধক ভক্তিমূলক নৃত্য পরিবেশন করে। উপস্থিত ছিলেন রামকৃষ্ণনগর হিন্দু সম্মেলন আয়োজক সমিতির সভাপতি অপূর্ব পাল, সম্পাদক শীতলেন্দু নাথ, সহসভাপতি মৌমিতা শ্যাম এবং শশবিন্দু দে, সহ সম্পাদক বিশ্বজিৎ দে, সুকান্ত ভট্টাচার্য, কৃষ্ণাঞ্জন নাথ এবং অন্যান্য সদস্যরা। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta।
124 কোটি হিন্দু এখনো বেঁচে পড়তে আছেন, ভালোই আছেন তারা। কোথা থেকেই শক্তি পায়? এজন্যই মা বোনদের কাছে অনুরোধ করছিলাম, ইতিহাসগুলো শিখিয়ে রাখুন বাচ্চাদেরকে। আমাদের রক্তে, আমাদের শিরায়, আমাদের ধমনীতে, আমাদের ডিএনএতে, আমাদের জিনে সেই সনাতনত্ব আছে বলেই আমরা টিকে রয়েছি। এবং আমাদের এই ভাবধারা, এই বিচারধারা আমাদেরকে বাঁচিয়ে রাখবে। একটু আগে বলেছেন ডক্টর রজত শুভ্রপাল, হয়তো অনতি দূরে আমরা দেখব ভারতবর্ষে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। আমরা হয়তো দেখব না, এই কচি কাঁচারা হয়তো দেখবে। তো কেন বেঁচে থাকলো হিন্দুত্ব? এত আক্রমণ, এত ষড়যন্ত্র, এই যে বললাম, কোথাও না কোথাও প্রতিটা সনাতনীর জিনে ডিএনএতে ঢুকে গেছে সেই বিচারধারা, যেটাকে আমরা ধর্ম বলে ভাবি না, এটা জীবনধারা বলে ভাবি। এটা আদর্শ, একটা আমাদের মনে জিনে জায়গা করে নেওয়া কিছুটা, যেটা পরম্পরার প্রজন্মের পর প্রজন্ম আমরা পাস অন করে দিচ্ছি পরবর্তী প্রজন্মের হাতে। সেই ডিএনএটা আমাদের শক্ত ছিল বলে আমরা বেঁচে রয়েছি। আমাদের চেতনাকে সমৃদ্ধ করেছে এই সনাতনত্ব।
আগেই বলেছিলাম, যদি জিজ্ঞেস করা হয় কোন ধর্ম কে প্রবর্তন করেছে, কখন প্রবর্তিত হয়েছে, চট করে জবাব আসবে। আমার সনাতনকে চিনতে হলে, ওহে বিদেশিরা, তোমাদেরকে আমাদের চার যুগের দ্বিতীয় যুগ ত্রেতা যুগে চলে যাও, যেতে হবে সেখানে।
মহাপ্রভু কোনো নিরীহ বৈষ্ণব ছিল না, দরকার হলে তিনি সিংহের মতো গর্জন করেছেন। হনুমান যেমন সোনার লঙ্কায় আগুন লাগিয়েছিল, এরকম ভাবে সে সময় সেই অভক্ত রাবণ গোষ্ঠীকে উচিত শিক্ষা দিয়েছিল। এই সনাতনে যেমন সবাইকে ভালোবাসতে শেখায়, কিন্তু সনাতনকে যখন আঘাত করা হয়, ধর্মকে যখন হানি হানি করা হয়, তখন আমাদের সাধক মহাপুরুষরা বসে থাকে না, তারা গর্জে ওঠে এবং সনাতন যে চেতনা সবাইকে জানিয়ে দেন। বিশ্বব্যাপী যে আন্দোলন হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ অমৃত সংঘ, পৃথিবীতে আছে যত নগরে নিলাম, সর্বত্র প্রচারিত হইব মোর নাম। মহাপ্রভু বলেছেন, ভারত ভূমিতে জন্ম হইল যার, জনম সার্থক করি কর পরোপকার। আজকে যে সনাতন ধর্ম যারা এই ব্রিটিশ এদেশে শাসন করেছে, মোগল এদেশে শাসন করেছে, আমাদের ধর্মকে কিছুক্ষণ আগে আমাদের বক্তা দেবাশিসজি বললেন যে সেই সব পলিসির মাধ্যমে সনাতনকে মেটানোর চেষ্টা করেছিল, কিন্তু সনাতনকে কেউ মেটাতে পারবে না। কারণ বীর সাভারকরের কথা, এটা কোনো বিশেষ একটা বিশেষ বস্তু নয় যে কেউ শেখা ওইটা বা এর দ্বারা হিন্দুত্ব প্রকাশ পায় না। সেখানে প্রকাশ পায় না যে কোনো তালপত্র লেখনি কেউ লিখলো আবার সেটা নষ্ট করলো। এটা যুগ যুগ ধরে বহু অবতার পুরুষ, মহাপুরুষ এবং ভূতাত্মা তাদের যে নির্দেশ, তাই সনাতন ধর্মে বারবার ফিরে আসছে। একটা জীবন পদ্ধতি। ভারতের সুপ্রিম কোর্ট 1995 সালে সেই রায় দিয়েছিল যে সনাতন এই হিন্দু ধর্ম শুধু একটা ধর্ম নয়, একটা জীবন প্রথা। তাই লক্ষ লক্ষ বছর থেকে এই সনাতন অস্তিত্ব আসছে। আজ থেকে 10,000 কোটি বছর আগে প্রথম সূর্যদেবকে গীতার জ্ঞান দান করা হয়েছিল। কিছু মানুষ হাসতেন যে এতদিন পরে কি, এত বছর আগে কি করে গীতার জ্ঞান দিল। কিন্তু কিছুদিন আগে আমেরিকা একটা ঘন্টা পাওয়া গেছে, সেই ঘন্টা টেস্ট করা হয়েছে, সেই 30 কোটি বছর আগে সেই ঘন্টা পাওয়া তার আয়ু, এবং সেখানে গরুড় খচিত আছে। খ্রিস্টানরা ঘন্টা ব্যবহার করে, কিন্তু গরুড় খচিত ঘন্টা অন্য কোনো উপাসনা পদ্ধতিতে নাই। প্রাকৃতিক পরিবেশ যখন ভারসাম্য থাকে না, তখন ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। ধর্ম সাক্ষাৎ ভগবত পরিতম। যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, আগুনের ধর্ম তাপ দেওয়া, জলের ধর্ম হচ্ছে তরলতা, আর জীবের ধর্ম হচ্ছে ভগবানকে ভালোবাসা। সবাই পুংস বড় ধর্ম যত ভক্তির অধোক্ষজে। অধোক্ষজ নারায়ণ গোবিন্দ, তার প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা ব্যাপকতা আমাদের এই সনাতন পরম্পরায় শেখায়।
এই উপমহাদেশে 40,000 বছর থেকে আমাদের যে ক্রোমোজোম ডিএনএ টেস্ট করলে হিন্দুত্ব থাকে। আমাদের মত পথ আলাদা হতে পারে, কিন্তু আমরা উপাসনা আলাদা হতে পারে, কিন্তু আমাদের সেই ভারতীয় সংস্কৃতির সঙ্গে সবাই সম্পর্কিত। তাই আমাদের এই সনাতন ধর্মে যখনই সংকট দেখা দিয়েছে তখন অবতার পুরুষ আসছেন এবং এভাবে এসে আমাদেরকে শক্তি সঞ্চারিত করেছেন। আজ থেকে 500 কিছু বছর আগে শ্রীমান চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে আসছিলেন। তখন সমস্ত ভারত ছিল মোগলদের অধীনে। সেই সময় এক হাতে অস্ত্র আর এক হাতে শস্ত্র, হাজার হাজার লোক বেরিয়ে পড়তো। সেখানে জনপদ, গ্রাম, মন্দির সেখানে জ্বালিয়ে দেওয়া হতো। মহাপ্রভু তাদের বিরুদ্ধে সংগঠিত করলেন এবং তাদের 10,000কে তিনি সঙ্গে সঙ্গে এই সনাতন ধর্ম ফিরিয়ে আনলেন। এইভাবে সেই সময় চাঁদকালি ছিল, এই সময় কীর্তন বাধা দিত। সেই সময় মহাপ্রভু লক্ষ লক্ষ বৈষ্ণব নিয়ে আন্দোলন করলেন।
যে ইরান আজকে থেকে 100 বছর আগে অগ্নির উপাসক ছিলেন, পার্সিয়া নাম ছিল, সেই ইরান মাত্র 15 বছরে ইসলামিক রাষ্ট্রে পরিণত হয়েছে। যে ব্যাবিলন তার স্বর্ণ উদ্যানের জন্য জগৎ বিখ্যাত, সেই ব্যাবিলন তার ধর্ম ছাড়তে 20 বছরও নেয়নি। যে মিশর, মিশরীয় সভ্যতাটা প্রাচীন, অন্যতম প্রাচীন সভ্যতা, সেই মিশর যেখানে রাজাদের, যেখানে লোকরা আগে উপাসনা করতেন, পুজো করতেন, তাদের নামও ছিল আলাদা। আমরা মমি নাম শুনেছি, ফারাওদের নাম শুনেছি, তুতেন খামেন, তুতেন খাতেন, কোনো মতেই ইসলামিক নাম ছিল না। সেই মিশর ইসলামে কনভার্টেড হয়ে গেছে। যে গ্রিস আমাদের মতো দেবদেবী পূজা করত, আমাদের যেমন মা সরস্বতী, মা লক্ষ্মী আছেন, তাদেরও ছিল। সেই গ্রিস কবে নবজাগরণের পাল্লায় পড়ে কবে তাদের দেবত্ব খুইয়ে বসেছে। কিন্তু একবার ভেবে দেখুন ভারতবর্ষের কথা, এত আক্রমণ, শয়ে শয়ে মন্দির ভেঙে আমাদের মেরুদণ্ড ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে, ধর্মান্তরিত করার চেষ্টা করা হয়েছে, হয়েছেন অনেকেই। তারপরে।